Dg Rajeev কুমারকে সরালো জাতীয় নির্বাচন কমিশন। শনিবার বিকেল তিনটেই একদিকে যখন তারা সাংবাদিক সম্মেলন করে তারা ভোটের দিনক্ষণ ঘোষণা করলেন, অপরদিকে কোড অফ কন্ডাক্ট শুরু হয়ে গেল এবং তারই মধ্যে এই সিদ্ধান্ত, একদিনের মধ্যে এই সিদ্ধান্ত। আমাদের সঙ্গে সরাসরি নবান্ন থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে এর আগের নির্বাচন এবং লোকসভা নির্বাচন, বিশেষ করে দু হাজার উনিশের সময় এমন বেশ কিছু গুরুত্বপূর্ণ কিন্তু কমিশন নিয়েছিল। এবার একদিনের মধ্যেই সেই সিদ্ধান্ত নিল কমিশন। পুরো বিষয়টি ঠিক কি জায়গায় দাঁড়িয়ে রইল তাহলে?
দেখো, তুমি জানো যে কিছুদিন আগে নির্বাচন কমিশন বা জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তারা আমাদের রাজ্যে এসেছিলেন নির্বাচনের পরিস্থিতি প্রস্তুতি কেমন হচ্ছে সেগুলো জানতে, এবং সেই সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে প্রতিনিধিদের সঙ্গে তারা বৈঠক করেন। এবং যেটা আমরা জানতে পারছি যে ঠিক সেই সময় সেটা খবর হয়েছিল যে সেই সময় শাসক trinamool congress বাদে অন্যান্য প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা যারা নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সময় রাজীব কুমারের নেতৃত্বে তাদের তার সামনে সঙ্গে কথা বলেছিলেন, তারা প্রত্যেকেই প্রায় বেশ কিছু আইএএস এবং আইপিএস অফিসারের নাম করে অভিযোগ করেছিলেন যে তারা শাসক দলের হয়ে পক্ষপাতিত্ব করছে।
হুম
রাজীব কুমারের নাম সেই তালিকায় ছিল। bjp বলো, cpim বলো, congress বলো, প্রত্যেকটি রাজনৈতিক দলই প্রথম সারির যে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো আছে তারা এই রাজীব কুমারের বিরুদ্ধে এবং আরো বেশ কিছু আইএএস এবং আইপিএস অফিসারদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল।
হুম
আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিবকে লেখা যে চিঠি, সেই চিঠিতে একটাই মাত্র নাম আছে, আইপিএস রাজীব কুমার, যিনি রাজ্য পুলিশের ডিজি, উনিশশো উননব্বই ব্যাচের একজন আইপিএস অফিসার, যা যাকে পুলিশ মহল বা প্রশাসনিক মহল কিন্তু যথেষ্ট দক্ষ এবং দক্ষ আইপিএস অফিসার বলে মান্যতা দেয়। তাকে সরিয়ে দেওয়ার কথা বলা হলো। সদ্য গত ডিসেম্বর মাসে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ডিজি হিসাবে মান্যতা দিয়ে সেই পদে নিয়ে আসা হয়েছিল, মুখ্যমন্ত্রী তাকে সেই পদে নিয়ে এসেছিলেন, তাকেই সরিয়ে দেওয়া হলো। তোমাকে প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, দু হাজার ষোলো সালের রাজ্য বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের সময় এই রাজীব কুমার তিনি ছিলেন Kolkata পুলিশের নগরপাল, তাকে কিন্তু সেই সময়ও বিরোধীদের অভিযোগের ভিত্তিতে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল পুলিশের নির্বাচনের কোন রকম কোনো কাজে থাকবেন না।
হুম
আজকে যেভাবে সরানো হয়েছে সেক্ষেত্রে বলে দেওয়া হয়েছে যে নির্বাচন সংক্রান্ত কোন রকম কোনো কাজে এই আইপিএস রাজীব কুমারকে রাখা যাবে না। ঠিক দু হাজার ষোলো সালেও একই রকম ঘটনা ঘটনা হয়েছিল। এবং তোমাকে বলে রাখি, স্মরণীয় নিশ্চয়ই আছে যে ভোট মিটে যাওয়ার পরপরই রাজ্য সরকার কিন্তু আবার রাজীব কুমারকে Kolkata পুলিশের নগরপাল হিসেবে ফিরিয়ে নিয়ে আসে।
ঠিক হুম
আজকে যেটা আমরা জানতে পারছি প্রশাসন সূত্রে খবর, যে ইতিমধ্যেই এটা একটা নীতিগত সিদ্ধান্ত হয়ে গিয়েছে রাজ্য রাজ্য সরকারের অভ্যন্তরে যে ভোট মিটলে পুনরায় রাজীব কুমারকে সম্ভবত আবার ডিজি পদে ফেরত নিয়ে আসা হতে পারে। এবারে যে বিষয়টি, যে রাজীব কুমারকে সরে যেতে হলো, তাহলে পরবর্তী ডিজি কে হতে পারে?
হুম
দেখো, এই মুহূর্তে নির্বাচন কমিশনের যে নির্দেশিকা রাজ্য পুলিশের রাজ্য সরকারের মুখ্য সচিব বিপি গোপালিকাকে পাঠানো হয়েছে, সেখানে বলা হয়েছে যে এক্ষুনি এই সিদ্ধান্ত কার্যকর করতে হবে এবং যতক্ষণ পর্যন্ত না পরবর্তী ডিজি কে হচ্ছেন সেটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাজ্য পুলিশের হেডকোয়ার্টারের সিনিয়র মোস্ট যিনি আইপিএস রয়েছেন, অর্থাৎ এক্ষেত্রে অজয় নন্দা, তিনি ততক্ষণ পর্যন্ত ওই চেয়ারে থাকবেন। অর্থাৎ পরবর্তী ডিজি কে হবেন সেটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত অজয় নন্দা তিনি রাজ্য পুলিশের ডিজি হিসেবে কার্যভার সামলাবেন। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে এই মুহূর্তে যদি রাজ্য পুলিশের ডিজির কথা বলা হয় তাহলে অস্থায়ী হিসাবে সেই দায়িত্ব সামলাচ্ছেন অজয় নন্দা, কারণ চিঠি ইতিমধ্যে চলে এসেছে, রাজ্য সরকারের কাছে সেই চিঠি পৌঁছে গিয়েছে। চিঠির আরেকটি পোর্শন আছে, যেটা হচ্ছে বলা হয়েছে আজ বিকেল পাঁচটার মধ্যে তিনজন সিনিয়র মোস্ট অফিসারের নাম, আইপিএস অফিসারের নাম জাতীয় নির্বাচন কমিশনকে পাঠাতে হবে। এই তিনজন সিনিয়র মোস্ট আইপিএস অফিসারের মধ্যে থেকে একজনকে নির্বাচন কমিশন বেছে নেবে, যে বা যিনি হবেন রাজ্য পুলিশের ডিজি, এবং সেই কাজটা তিনি সামলাবেন পরবর্তী সময় এই যে ভোট পর্ব থাকবে সেই ভোট পর্ব। তিনটে তিনটে যে নাম আসছে সেই তিনটে নাম যদি আমি একটু বলি তাহলে দেখবো যে সঞ্জয় মুখার্জি, যিনি উনিশশো উননব্বই ব্যাচের আইপিএস অফিসার সঞ্জয় মুখার্জি, তিনি এই মুহূর্তে ডিজি ফায়ার হিসেবে কর্মরত আছেন, ফলে তাকে পরবর্তী ডিজি করা হতে পারে।
হুম
আর আছে রণবীর কুমার। রণবীর কুমার উনিশশো উননব্বই ব্যাচের আইপিএস অফিসার, তিনি এই মুহূর্তে ডিজি এনফোর্সমেন্ট ব্রাঞ্চে রয়েছেন, তাকে পরবর্তী ডিজি করা হতে পারে।
হুম
অথবা রাজেশ কুমার, তিনিও উনিশশো উননব্বই ব্যাচের, তিনি পলিউশন কন্ট্রোল বোর্ডের দায়িত্বে রয়েছেন। মানে এই তিনজন খুব সিনিয়র মোস্ট রয়েছেন, যারা যে তিনজনের মধ্যে থেকে কোনো একজনকে পরবর্তী ডিজি হিসেবে মেনে নিতে পারে বা পরবর্তী ডিজি হিসেবে ঘোষণা করতে পারে ইলেকশন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন। আরো একজন ব্যক্তি রয়েছেন যিনি এই তিনজনের থেকেও সিনিয়র, কিন্তু তার তার নাম হচ্ছে আইপিএস বিবেক সাহা, কিন্তু তার রিটায়ারমেন্ট আছে মে মাসে, ফলে তাকে করা সম্ভবপর হচ্ছে না বলেই মনে করা হচ্ছে, কারণ ভোটটা চলবে জুন মাস পর্যন্ত।
হুম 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 হুম
ফলে বিবেক সাহাকে ডিজি করা সম্ভবপর হচ্ছে না। কিন্তু এই যে তিনটে নাম বললাম, অর্থাৎ সঞ্জয় মুখার্জি, রণবীর কুমার আর রাজীব কুমার, রাকেশ কুমার, রাজেশ কুমার, এই তিনজনের মধ্যে মনে করা হচ্ছে রণবীর কুমারের সম্ভাবনাটা খুব বেশি। তাছাড়াও অবশ্য যদি সিনিয়রিটিকেই মান্যতা দেয় জাতীয় নির্বাচন কমিশন, সেক্ষেত্রে সঞ্জয় মুখার্জি হবেন, কারণ তিনি উনিশশো উননব্বই ব্যাচের আইপিএস অফিসার।
ঠিক,
বাকি যে দুজন অর্থাৎ রণবীর কুমার এবং রাজেশ কুমার, তারা উনিশশো নব্বই ব্যাচের আইপিএস অফিসার। স্মৃতি।
ধন্যবাদ সঞ্জু। আমরা সরাসরি ছিলাম নবান্ন থেকে আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে।